সৌম্য সরকার এখন যে সময়টা পার করছেন সেটা হয়তোবা গেল 5 থেকে 6 বছর পাননি। এই 5 থেকে 6 বছর অনেক কষ্ট গেছে, দুঃস্বপ্ন গেছে, কারণে অকারণে বাদ পড়েছেন, সেই আক্ষেপ আছে। কিন্তু এখন যে সময় পার করছেন সেটা একেবারেই নিজের সময়, কোনো ধরনের চাপ নেই, শুধু সাফল্য অথবা দলে না থাকা। হ্যাঁ, কষ্ট তো অনেক করেছেন, দল থেকে বাদ পড়লে হয়তো সেই কষ্টটা পান না, নিজে চাপমুক্ত থাকতে পারেন। এই যে একটা টুর্নামেন্ট শেষ হয়েছে এনসিএল, সেখানে দারুণ পারফর্ম করেছেন। সর্বোচ্চ রান সংগ্রাহক সৌম্য সরকার করেছেন 633 রান পুরো টুর্নামেন্টে, একটা সেঞ্চুরি এবং সেখানে 4টা হাফ সেঞ্চুরি আছে, একটা সেঞ্চুরি, সেটা আবার 186 রানের দারুণ একটা ইনিংস খেলেছেন। তার ইনিংসগুলো এমন ছিল 10, 37, 6, 10, 71, 92, 27, 17, 186, 44, 22, 55, 56 এবং 0। 0 একটা ম্যাচে মেরেছেন, বাকি সবগুলো ইনিংসেই শুরুটা পেয়েছিলেন, সেটা বড় করতে পারেননি কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে অনেক বড় করেছেন। সেঞ্চুরি মিস করার আক্ষেপ একাধিকবার আছে। তবে সৌম্য তার ক্যারিয়ারের অন্যতম একটা মৌসুম পার করলো ঘরোয়াতে। এই যে এই পারফরমেন্সটা, এটা অবশ্যই আত্মবিশ্বাস দেবে। শুধু এটাই নয়, সবশেষ যে ওডিআই খেলেছেন উইন্ডিজের এগেনস্টে 91 রান করেছেন, তার আগের ম্যাচে 45 করেছেন। যদিও বছরের শুরুতে খারাপ সময় গেছে, একটাতে 0 একটা 4 রান করেছিলেন, এরপর আবারও ভালো একটা সময় কিন্তু পার করলেন। ওডিআইতে গেল 3 বছর, 2023 সালে 173 করেছেন 57 গড়ে, 32 গড়ে রান করেছেন তার পরের বছর 24 সালে 257 এবং এই বছর রান করেছেন 140 35 গড়ে, যদিও সবশেষ দুই ম্যাচে শুধু রান করেছেন, আগের দুই ম্যাচে ব্যর্থ হয়েছেন। তার মানে ওডিআইতে তার ভালো সময় যাচ্ছে। তাকে টি-20তে নেওয়া হয় না, নেওয়া হলেও ম্যাচ খেলানো হয়নি। আফগানিস্তান সিরিজে নেওয়া হয়েছিল, তার ভিসা ম্যানেজ করতে পারেনি বিসিবি, বা চেষ্টার হয়তো কমতি ছিল, খেলতে পারেননি, এজন্য তার টি-20 থেকে জায়গাটা হারিয়ে ফেলেছেন, এরপরে আর সুযোগ পাননি। আর টেস্ট থেকে তো অনেক দূরেই আছেন। সেই দিক থেকে বলবো সৌম্য সরকারের উপর যে দায়িত্ব রাখা হচ্ছে গেল 3 বছর, সেটা কিন্তু ভালোভাবেই পূর্ণ করছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার বিপিএল এর স্ট্যাট কিন্তু আমরা জানি একেবারে আহামরি না, খুব একটা ভালো না। যদিও সবশেষ যে বিপিএলটা হয়েছে সেখানে 26 গড়ে রান করেছেন, এটা তার ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ ব্যাটিং গড় বিপিএলে। এর আগে খেলেছেন সবগুলো আসরে, একটাতে করেছিলেন 33 গড়ের রান, সেটা 2019-20 মৌসুমে রান করেছিলেন 331, তার গড় ছিল 33, এটাই ছিল সর্বোচ্চ। সব মিলিয়ে যে পরিসংখ্যানটা আছে বিপিএলে সৌম্য সরকারের, সেটা কিন্তু খুব একটা ভালো বার্তা দেয় না। ম্যাচ খেলেছেন 103টা, 101 ইনিংসে ব্যাট করেছেন, not out ছিলেন 12 বার, 1641 রান করেছেন এবং তার এভারেজ মাত্র 18, স্ট্রাইক রেট 114। আপনি বলতেই পারেন সেই অর্থে ভালো না। ওই যে একবার 33 গড়ে রান করেছেন আর একবার করেছেন 26 গড়ে রান, এই দুইটাই হচ্ছে তার ক্যারিয়ারের, বিপিএল ক্যারিয়ারের 11 বারের মধ্যে সর্বোচ্চ দুইবার গড়ে রান করেছেন। বাকি সব মৌসুমে গড় ছিল 11, কখনো 16, কখনো 15, 11, 23, 14, এমন গড়েই রান করেছেন। এই যে বললাম বিপিএল স্ট্যাটটা, আপনি কখনোই বলতে পারবেন না যে এটা খুব ভালো একটা স্ট্যাট নিয়ে সৌম্য তার বিপিএল ক্যারিয়ার শেষ করছেন বা শেষের দিকে যাচ্ছেন। যদি 33 বছর হয়, আরও 5 বছর খেললেও সৌম্য সরকার তো আগের যে 12টা 11টা মৌসুম শেষ করেছেন তার থেকে বেশি খেলতে পারছেন না। তার মানে আস্তে আস্তে শেষের দিকে যাবেন, সেখানে কি করবেন? এই যে শেষের দিকে যাচ্ছেন, এই সময়টার মধ্যে আমার মনে হয় যদি 5 বছর খেলেন তার মধ্যে এটাই বেস্ট টাইম তার বিপিএল এ সেরাটা দেওয়ার। কারণ যেখানেই খেলছেন রান করছেন, এনসিএল হোক, ওডিআই ফরম্যাট হোক, সবশেষ বিপিএল হোক, অথবা কোনো টি-20 ম্যাচ হোক, রান করছেন, আত্মবিশ্বাসটা আছে। এরপর যে প্রেশারটা তার উপর ছিল গেল কয়েক বছর, আসেন বাদ পড়েন চলে যান আবার আসেন, কী কারণে বাদ পড়ছেন জানতেন না, এই যে অস্থিরতা, সেখান থেকে হয়তো একটু মুক্তি পেয়েছেন বা মানসিকভাবে দূরে সরে গেছেন। হ্যাঁ, মুক্তি পেয়েছেন না, এখনও সেই ঘটনাই ঘটে, কিন্তু মানসিকভাবে নিজেকে সেটেল করে নিয়েছেন যে বাংলাদেশ এমনই বা ম্যানেজমেন্ট এমনই। এই জন্য তার ম্যাচে কিন্তু সেই তাড়াহুড়ো ভাবটা দেখা যায় না, ভয়টাও দেখা যায় না, এই জন্য ভালো করতে পারছেন। আমার মনে হয় এই যে মাইন্ড সেট আপ, সাথে ধারাবাহিকভাবে রান করা এবং টিকে থাকা যে প্রবণতা, এখন যে মাঠে টিকে থাকতে পারেন সেটা বড় একটা স্কিল অ্যাড হয়েছে। আগে সব বল হিট করতেন বা হিট করতে গিয়ে আউট হয়ে যেতেন, টিকে থাকতে পারতেন না, 0, 5, 7 এমন স্কোর বেশি ছিল, এখন সেটা নেই, 27, 42, 71 এমন রান করেন বেশি, 10-এর নিচে রান কিন্তু কম কয়েকটা ম্যাচে আমরা দেখেছি। এই স্কিলটা বেড়েছে। আরটা হচ্ছে এবারে বিপিএলে পুরোটা দায়িত্ব নিয়ে খেলা, যে তাকে চ্যাম্পিয়ন করাতে হবে, প্রত্যেক ম্যাচে 50 করতে হবে, 40 করতে হবে, প্রত্যেক ম্যাচে স্ট্রাইক 200 রাখতে হবে, সেই প্রেশার নেই। তিনি সিনিয়র ক্রিকেটার, ক্যাপ্টেন হতে পারেন এবং তার উপর সেই প্রেশার নেই, দল চালাবেন, সেই জিনিসটা কিন্তু বুঝবেন যে কখন কি করতে হবে, কখন কি করা যাবে না, এবং নিজেই সেভাবে নিজেকে সেট আপ করতে পারবেন। মাইন্ড সেট আপ হোক, মাঠে গিয়ে কখন ব্যাট করবেন, কোন সময় হিট করবেন, সব কিছু নিজের উপর বড় দায়িত্ব থাকবে এবং মাথার উপর খালেদ মাহমুদ সুজন আছেন, এটা বড় একটা বিষয় আমার কাছে মনে হয়েছে। এই যে বিষয়গুলো আছে, ইতিবাচক বিষয়গুলো, এই ইতিবাচক বিষয়গুলো আমার মনে হয় সৌম্যর ক্যারিয়ারে গেল 7 থেকে 8 বছর ঘটেনি। কখনো টেনশনে ছিলেন, কখনো প্রেশারে ছিলেন, কখনো বাদ পড়বেন সেভাবে ছিলেন, কখনো বড় দলের প্রেশার নিয়েছেন, কখনো দলে খুব ভালো স্টার নেই সেই প্রেশার নিয়েছেন। এখন সে প্রেশার নেই, রান করছেন, স্কিল ডেভেলপমেন্ট হয়েছে, ওডিআই দলে আছেন, সাথে গত বিপিএল ভালো করেছেন, তারপর থেকে প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা টুর্নামেন্টে রান করেছেন, সর্বোচ্চ রান না করলেও রান করেছেন, অফ অ্যান্ড অন রান করেছেন। এই আত্মবিশ্বাসগুলো অবশ্যই দেবে এবং এবারের নোয়াখালী এক্সপ্রেস যে টিমটা গঠন করছে সেখানেও সৌম্য অনেক বড় একটা ফ্রিডম পাবেন, অনেক বড় একটা ভরসা পাবেন, অনেক বড় একটা কনফিডেন্স পাবেন। সেই জন্য আমার মনে হয় যে এটাই বেস্ট টাইম সৌম্যর এই যে ক্যারিয়ার স্ট্যাটটা আছে 11 বছরের বিপিএল, সবাইকে সব বিপিএলটাকে হার মানিয়ে নতুনভাবে নিজেকে চেনানো এবং আমার মনে হয় সবচেয়ে ভালো পারফর্ম করার এটাই সবচেয়ে ভালো সুযোগ। এবং সৌম্য সরকার আমার মনে হয় রেডি, এবারে বিপিএলটা দারুণ কিছু করতে পারবেন এবং সৌম্যর ফ্যান যারা রয়েছেন তারা অবশ্যই ভালো একটা বিপিএল দেখতে পারবেন। এবং জাতীয় দলে কখন সুযোগ পাবেন টি-20-তে এটা বলা কঠিন। আমি বলেছিলাম যে দুই একজনকে চেঞ্জ করা যেতে পারে, কিন্তু বিসিবি, ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন সবাই চান যে দলটা ফিক্সড করা আছে তারাই এবার টি-20 বিশ্বকাপটা খেলবে। তার মানে সৌম্যের খুব একটা সুযোগ নেই। তবে আমার মনে হয় আহামরি কিছু করুক, দারুণ কিছু করুক, নিজেকে ছাড়িয়ে যাক, তাহলে সুযোগ আসবে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।